Welcome friend, আপনারা সকলেই জেনে গেছেন আগামী দশই সেপ্টেম্বর মঙ্গলবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে দু হাজার ষোলো এসএসসি মামলার শুনানি হতে চলেছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রথমে যে কজলিস্ট প্রকাশিত হয়েছিল সেখানে এসএসসি মামলাগুলি ছ নম্বর সিরিয়াল থেকে এগারো নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছিল, অর্থাৎ এসএসসির মূল মামলাটা ছ নম্বর সিরিয়ালে ছিল। কাল রাতেই হঠাৎ করে এসএসসি মামলাগুলোর সিরিয়াল নম্বর পরিবর্তন হয়ে পিছিয়ে গেল, অর্থাৎ এসএসসি মামলাগুলো পিছিয়ে গিয়ে ন নম্বর সিরিয়াল থেকে চোদ্দো নম্বর পর্যন্ত সিরিয়াল হয়ে গেল এবং কিছু মামলার সিরিয়াল হঠাৎ করে এগিয়ে এলো। এখন আমরা দেখে নেব যে কোন মামলাগুলোর সিরিয়াল এসএসসি মামলার আগে এগিয়ে এলো এবং এই মামলাগুলি প্রথমে কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছিল। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে পরে যে কজলিস্ট প্রকাশিত হয়েছে সেই কজলিস্টটা। এটা দেখুন, চিফ জাস্টিস কোর্ট সাড়ে দশটা থেকে যেটা বসবে এবং এক, দুই এবং তিন এই তিনটে মামলার কিন্তু সিরিয়াল নম্বর কোনো পরিবর্তন হয়নি, যেগুলো কাস্টমসের মামলা ছিল। এই চার নম্বর থেকে পরিবর্তন হয়েছে। এই চার নম্বরে আছে দেখুন, ও যেটা ছিল Ojasha Pathak and other versus Union of India, এই মামলাটি কিন্তু আগে সিরিয়াল নম্বর ছিল তেরো নম্বরে, তেরো নম্বর থেকে চার নম্বরে উঠেছে। তারপরে এর সাথে কানেক্টেড ম্যাটার রয়েছে আরও তিনটি এবং পাঁচ নম্বরে যে মামলাটি রয়েছে গুগল এলএনসি অ্যান্ড আদার্স, এই মামলাটি আগে কত নম্বরে ছিল? আগে ছিল ষোলো নম্বরে, সেই ষোলো নম্বর থেকে উঠে পাঁচ নম্বর এসেছে এবং এর সাথে কিছু ম্যাটার ম্যাটার কিন্তু কানেক্টেড রয়েছে। এরপর এই ছ নম্বরে রয়েছে জিএসটির মামলাটি। এই জিএসটির মামলাটি কিন্তু আগে পাঁচ নম্বর সিরিয়ালে নথিভুক্ত ছিল, এর সাথে অনেকগুলো ম্যাটার কানেক্টেড রয়েছে, এটা পাঁচ নম্বর থেকে কিন্তু ছ নম্বরে চলেছে। এরপরে সাত নম্বরে যে মামলাটি রয়েছে All India Democratic Women's Association versus Union of India, এই মামলাটি কিন্তু আগে চোদ্দো নম্বর সিরিয়াল নথিভুক্ত ছিল, চোদ্দো নম্বর থেকে সাতে উঠে এসেছে। এবং আট নম্বরে রয়েছে Rishikesh Sahu versus State of Karnataka and others, এই মামলাটি কিন্তু আগে পনেরো নম্বর সিরিয়াল নথিভুক্ত ছিল, সেটা পনেরো নম্বর থেকে আট নম্বরে উঠে এসেছে। এরপরে যে মামলাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এসএসসির মূল মামলা, অর্থাৎ nine S L P number nine five eight six, অর্থাৎ এই যে এসএসসির মামলাটি আগে যখন ছ নম্বরে ছিল এখন সেটা ন নম্বরে চলে গেছে, কিন্তু চার নম্বরে যে মামলাটা ছিল সেটা চার নম্বর থেকে আঠারো নম্বরে চলে গেছে। কিন্তু এর আগে কিন্তু বেশিরভাগ মামলায় উঠে এসেছে। অর্থাৎ এই মামলার শুনানি কখন হতে পারে? প্রধান বিচারপতি যদি মনে করেন যে আমাদের এই এসএসসির মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, হয়তো তিনি আগে পাস ওভার দিয়ে এই মামলাটি শুনতে পারেন এবং বাকি মামলাগুলো যদি বেশি গুরুত্ব সহকারে মনে করেন তাহলে কিন্তু এসএসসি মামলার আগে সেগুলো শুনানি হলে কিন্তু এসএসসি মামলার শুনানি দীর্ঘ শুনানি হওয়ার চান্স কিন্তু কম। কারণ হঠাৎ করে এসএসসি মামলার কিন্তু সিরিয়াল নম্বর রাতারাতি বদলে গেল ছ নম্বর থেকে ন নম্বরে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন এবং পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। এই যে আপনারা কজ লিস্ট দেখতে পাচ্ছেন, এর পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথমটা যেটা হয়েছিল সেটাও এবং আপডেটেড যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে তারও কিন্তু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।